नाम के खलवत सूरत सोहबत। हज़रत सहाबाए किराम को खलवत के बग़ैर सिर्फ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की सोहबत की बरकत से फतूहात हो जाती है और एक जलसा में इतने मारिफ और नादिर उलूम हासिल हो जाते थे कि दूसरों को साल हा साल की खलवत में भी हासिल नहीं हो सकते। और इस समारा की वजह ये थी कि इरादत नाम है तर्क आदत का, और सहाबा की आदत सबको मालूम है कि जाहिलियत के रुसूम थे जिनके वो ईमान से पहले आदी हो रहे थे। बस जब हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम के फैज़ान नबूवत से उनकी ये हालत हुई कि सबको एक लख्त छोड़ छाड़ कर ऐसे मुती हुई कि इताअत में बदिल व जान राज़ी थे और बाल बराबर भी फ़र्क न करते थे। तो इनके इरादत का इम्तिहान हो गया कि रासिख व सादिक और पुख्ता है। बस हक ताला ने उनके कुलूब में ईमान पिला दिया, अपनी हिदायत ख़ास के नूर से ऐसी तायीद फरमाई कि बावजूद अहल व अयाल माल व मनाल से मुखालतत रखने, मुबाहत मसालन मजदूरी, तिजारत, हिरफत से माश हासिल करने और जिहाद में मशगूल रहने के, जिसमें सुलहा व सुलहा बाजारियों, मुनाफिकों और काफिरों तक से मुखालतत की नौबत आई थी, मर्तबा कमाल की चोटी पर पहुँचे हुए थे। সাহাবায়ে কেরাম ওনারা কিভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করছে, আল্লাহর নৈকট্য কিভাবে হাসিল করছে, এটা সম্পর্কে একটা আলোচনা হয়েছে। আলোচনার সার কথা হলো, সাহাবায়ে কেরাম কালিমা পড়ার আগে আল্লাহ সম্পর্কে, আখিরাত সম্পর্কে একেবারেই অজ্ঞ ছিলেন, বরং উল্টা এক আল্লাহকে মানত না, একাধিক দেবতাকে তারা মানত। আখিরাত সম্পর্কে কোনো কিছুই জানা ছিল না।
তারা কাউকে মানতও না, নিজের মতো করে চলত, স্বাধীন চলার অভ্যাস ছিল তাদের। কিন্তু যখন তারা কালিমা পড়ে নবীজির সান্নিধ্যে আসছেন, সোহবতে আসছেন, তো এই নবীজির সোহবত এবং সান্নিধ্যে বসার পর আল্লাহ পাক তাদেরকে এত পরিবর্তন আইনা দিছেন, যারা কাউকে মানত না তারা সব ক্ষেত্রে নবীকে মানা শুরু করছে। সব ক্ষেত্রে, লেবাসের ক্ষেত্রে, খাওয়া দাওয়ার ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে, সব ক্ষেত্রে একেবারে নবীকে মানা শুরু হয়েছে। এই যে পরিবর্তন, মানার যোগ্যতা, যারা আগে কাউকে মানত না এখন তারা একশো পার্সেন্ট মান্যওয়ালা হইছে। কিভাবে এই পরিবর্তনটা হইল? এটা নবীজির সোহবত এবং সান্নিধ্যের বরকতে। নবীজির সাথে যে ছিল, বসছে, এক মুহূর্ত নবীজির সাথে বসার বরকতে আল্লাহ পাক তাদের কলবকে পরিপূর্ণভাবে পাল্টাইয়া দিছে। এটা দেখাও যায়, বর্তমান জমানায় দেখা যায়, যারা কোনো আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখে, সোহবতে যায়, সান্নিধ্যে যায়, তাদের চিন্তা ফিকির এক ধরনের, কথাবার্তা, আমলের রং ভিন্ন। আর যারা যাদের কোনো আলেম অথবা আল্লাহওয়ালাদের সান্নিধ্যে সোহবতে যায় না, তাদের আমল আখলাক চলাফেরার রং ভিন্ন, অনেক ফরক আছে। এই জন্যে আমাদের ওলামায়ে কেরাম, বুজুর্গানে দিন সোহবতের অনেক গুরুত্ব দিছে। তুমি যদি আল্লাহর সাথে সম্পর্ক রাখতে চাও তাহলে কোনো না কোনো আলেমের সাথে, কোনো না কোনো আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখো, মাইনা চলো। না মানলে মানুষের জিন্দিগি সুন্দর হয় না। মানা অনেক বড় জরুরি বিষয়। আজকে বর্তমান জমানা যে সমস্ত সমস্যা এবং ফিতনা আছে, এই সমস্যা এবং ফিতনাগুলোর মধ্যে অন্যতম সমস্যা হলো কেউ কাউকে মানতে চায় না।
মানার যোগ্যতা আমরা হারায়া ফেলতেছি। এমনকি একেবারে খালিস এবাদতের ক্ষেত্রেও কেউ কাউকে মানতে চায় না, নিজের মন মতো চলতে চায়, নিজের যেটা ভালো লাগে সেটা বাস, যেটা নিজের মনের খেলাফ সেটা সে মানতে চায় না। এটা হলো বর্তমান জমানার অন্যতম একটা সমস্যা। কিন্তু এটাও মনে রাখতে হবে, নিজের খাহেশাতের পূজা করে আল্লাহকে পাওয়া যাবে না, নিজের মন মতো চইলে আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহকে পাইতে হলে তো নিজের মনের খেলাফ কাজ করতে হবে। কথার কথা বলছি, এখন আপনার পানি পিপাসা লাগছে, মন চাইতেছে পানি পান করতে। এখন পানি যদি কেউ খায় আল্লাহকে পাবে?
জি না।
কিন্তু মন তো চাইতেছে। আলিয়াজুবিল্লাহ, কারো মন চাইতেছে একটা গান শুনি, এখন যদি সে মনের মতো চলে আর গান শোনে, তাহলে কি সে আল্লাহকে পাবে?
জি না।
পাবে না। এরকম বহুত হারাম কাজ আছে, নাজায়েজ, ওইটা প্রতি আমাদের মনের আগ্রহ আছে। ওই মনের আগ্রহের টানে যদি আমি কোনো কাজ করে ফেলি, তাহলে তো আল্লাহ থেকে দূরে সরে গেলাম। আল্লাহকে পাইতে হলে তো আমার মন যেটা চাইতে সেটাকে বর্জন করতে হবে। এমনকি চলতে চলতে আমি তো দু একটা হারাম কথা বললাম, অনেক আমলও আছে যে আমলের প্রতি নিজের আগ্রহ হয় যে আমি অমুক আমলটা করি, কিন্তু ওই আমলটা সঠিক না। দেখতে মনে হয় আমলটা সঠিক, যে এই আমল করলে আল্লাহকে পাবো, কিন্তু ওই আমলটা কি নয়, সঠিক, সহি হাদিসে নাই, কোরআন হাদিসে নাই।
সঠিক।
তো আমি মনে করতেছি এটা ভালো আমল, এটা করতেছি। সুতরাং কোন আমলের দ্বারায় আল্লাহকে পাওয়া যাবে আর কোন আমলের দ্বারায় আল্লাহকে পাওয়া যাবে না, এটার জন্যও হক্কানি এবং আলেম মুরব্বীদের সাথে সম্পর্ক রাখতে। এক যুদ্ধে এক সাহাবী খুব বীরত্বের সাথে যুদ্ধ করতেছে।
সবাই তার দিকে তাক লাগাইছে যে সে তো আজকে অনেক সওয়াবের অধিকারী হয়ে গেল। তো আয়েশা নবীজির কাছে বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, আজকে অমুকে অনেক মেহনত করছে, অনেক সওয়াব হাসিল করছে, অনেক বীরত্ব দেখাইছে। নবীজি শুই না। তাহলে বলেন তো তার আমলটা দেখে সবাই কি ভাবতেছে? ও অনেক আগে বেড়ে গেছে আমলের লাইনে। সবাই এসে বলতে, ইয়া রাসূলুল্লাহ, অমুকে তো আজকে অনেক বীরত্ব দেখাইছে, অনেক এই করছে। কিন্তু নবীজি বললেন, হুয়া ফিন নারী, তোমরা তো বলতেছো যে সে অনেক কামাইছে, আমি বললাম সে জাহান্নামী। সবাই অবাক, এত অবদান। এমনি বোঝানোর জন্য বলছি, কারো দিকে ইঙ্গিত করবেন না আপনারা, এমনি বোঝানোর জন্য বলছি। কোনো একটা দিনই কাজ হয়, কোথাও একটা মসজিদ হইতেছে, এখন এই মসজিদে নির্মাণের কাজে চাঁদা দেওয়ার ব্যাপারে কেউ দেয় এক টাকা, কেউ দুই টাকা, একজনে বলে আমি দিলাম এক কোটি টাকা, আমি অথবা আমি নিজে একটা মসজিদ করে দিলাম। আমরা সবাই কি বলবো তাকে? আরে ভাই, তার মতো মানুষ হয় না, একাই কি করে দিল একটা এত টাকা খরচ করে মসজিদ করে, আমরা সবাই তাকে বাহবা দিব, এই দিব, সেই দিব। এটাই তো আমাদের দুনিয়া। ঠিক ওই সাহাবীর আমল দেখেও সবাই আজকে তো তার অবদান অনেক বড়। নবীজি বলেন হুয়া ফিন, সবাই অবাক। কিন্তু নবীজির সামনে তো আর কারো বলার কিছু নাই, সব চুপচাপ। নবীজির কথাটা বাস্তবতার সাথে একটু বিপরীত মনে হল, বা সেটা এভাবেই রয়ে গেল, সমাধান হয় নাই। কিছুক্ষণ পর খবর আসলো, ওই লোকটা যুদ্ধ করতে করতে অনেক কাফেরকে হত্যা করে একেবারে কাফেরদের ভেতরে ঢুকে গেছে গা। তো স্বাভাবিকভাবে তার উপরও যখন অনেক তীর বর্ষার আঘাত আসছে, তো এটার আঘাতে সে সহ্য করতে না পাইরা সে নিজের তলোয়ার নিজের বুকের মধ্যে চাপা দিয়া দুনিয়া থেকে বিদায় নিচ্ছে।
এখন বলেন তো, নিজের আঘাতে নিজে যদি মারা যায় তাহলে তাকে কি বলে? আত্মহত্যা। এটা শহীদ না। কেউ যদি নিজে নিজেকে আঘাত কইরা মরে তাহলে এটা হলো কি? আত্মহত্যা। সে যতই বীরত্ব দেখাক না কেন, সর্বশেষ সে দুনিয়া থেকে বিদায় নিল কি করে? আর যে ব্যক্তি আত্মহত্যা করে তার ব্যাপারে তো কোরআনে আছে সে জাহান্নামী। তো বাহ্যিকভাবে আমল দেখে তো সবাই বাহবা করতেছিল, কিন্তু নবীজি আল্লাহ পাকের পক্ষ থেকে যাই না বলল হুয়া ফিন নার। তো আমাদেরও কোন আমল এর দ্বারায় আমি আল্লাহর সন্তুষ্টিটা পাইব আর কোনটা দ্বারায় পাইব না, এটার জন্যে নিজের খাহেশাতে, নিজের ইচ্ছা, নিজের মন, নিজের নফস এর পূজা করলে হবে না, বরং নিজের ভিতরে মানার যোগ্যতা পয়দা করতে হবে। সাহাবায়ে কেরাম কামিয়াব এই জন্যে হইছেন যে তারা একশো পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট না, কত? একশো পার্সেন্ট নবীজিকে মানতেন। আরেকটা ঘটনা আপনাদেরকে শুনি। শুধু মানতেন নবীজির নির্দেশকে তা নয়, এই অমুক এই কাজটা করো, এটা তো করতে নেই। নবীজি যেটার হুকুম দিতেন এটা তো করতে নেই, যেটা নবীজি কাউকে বলেন নাই, কিন্তু নবীজি কোন একটা আমল করতেন। সাহাবায়ে কেরাম দেখতেন নবীজি এভাবে করছে, আমিও এভাবে করব, আমাকে বলুক আর না বলুক। একবার সাহাবায়ে কেরাম টের পাইছেন, হাদিসে আসছে, এটা শুনাইছি আপনাদেরকে, নবীজি রোজা রাখছেন, রমজান মাসটা অন্য সময় রোজা রাখছেন। কিসের রোজা কেউ জানে না। দিনের বেলায় নবীজি কিছু খান নাই, রোজা রাখছে। তো সাহাবায়ে কেরাম অপেক্ষায় আছেন, যেহেতু নবীজি আজকে দিনে রোজা রাখছে তো ইফতারির সময় তো ইফতারি করবেন। কিন্তু ইফতারির সময় দেখলেন ওই সময় নবীজি ইফতারিও করেন নাই, পানি বা খেজুর কিছু খান নাই। অবাক, সারাদিন খান নাই, তো আমরা ভাবছি কি রাখছেন, রোজা রাখছেন। রোজা রাখলে তো সূর্য অস্ত গেলে ইফতারি করবেন, তাও করলেন না। দেখা গেল রাতেও কিছু খান নাই, এর পরের দিনও কিছু খান নাই। তখন সাহাবায়ে কেরাম উপলব্ধি করছেন যে এটা মনে হয় রোজার একটা নতুন পদ্ধতি, যেই রোজার মধ্যে ইফতারি নেই, ইফতারি নাই, সেহরি নাই, মানে একাধারে রোজা রাখা, দিন রাত, এর পরের দিন, এইভাবে সাহাবায়ে কেরাম শুরু করছে।
বলেন তো, নবীজি কি বলছেন রোজা রাখতে? বলেন। তারা কেন রাখছে? নবীজি রাখছে। বুঝতি যে নবীজি কালকে খান নাই তা আমরা খাও, নবীজি খান আমরাও খাই। তো দেখতে দেখতে তাদের মুখ টুক শুকায় গেছে, রোজা রাখছে, সেহরি খায় নাই, ইফতারি করে নাই। নবীজি বললেন, তোমাদের মুখ টুক শুকনা শুকনা কেন? ইয়া রাসূলুল্লাহ, আমরা রোজা রাখছি। কি রোজা রাখছো তোমরা? বলে আমরা তো দেখছি আপনি তো দুই দিন যাবত রোজা, দুই দিন যাবত কিছুই খান না, দিনেও না রাতেও না। আমরাও শুরু করছি যে রাতেও খাবো না দিনেও খাবো না। দেখলেন নবীজি বলছেন যে না, তোমরা আমার সাথে তোমাদেরকে তুলনা কইরো না। কথা কথা এমনি বোঝানোর জন্য বলছি, মানে বিষয়টা উপলব্ধির জন্য বলছি। আজকে কোনো কারণে যদি আমি আপনি সেহরি খাইতে না পারি, আমরা এখানে যারা আছি আমাদের বয়স যাদের উপর রোজা ফরজ হয়ে গেছে, একটু কষ্ট হলেও একেবারে রোজা রাখতে পারবো না তা তো নয়, কি বলেন? সেহরি না খাই কি রোজা রাখা যায় না? একটু কষ্ট হতে পারে রোজা, কিন্তু ছোট বাচ্চা, ধরে আমাদের পাঁচ সাত বছরের মোহাম্মদ, ছোট বাচ্চা, ও তো সেহরি খাইয়াও রোজা রাখাটা কি হয়ে যায় কষ্ট। এরকম বয়সের বাচ্চারা, ছয় সাত বছরের বাচ্চা যদি সেহরি না খায়া রোজা রাখে, আমিও সেহরি খাই নাই, সেও সেহরি খায়, দুজনেরটা তুলনার মধ্যে কি আছে? পার্থক্য আছে। নবীজি বললেন, আরে তোমরা কি আমার মতো নাকি? আমাকে আল্লাহ পাক রুহানিভাবে যে শক্তি দিছে সেই শক্তি তো তোমাদের নাই, তোমরা তো দুর্বল। যাও তোমরা তাড়াতাড়ি ইফতারি করো, খানা খাও, রাত হয়েছে ইফতারি করো, খানা খাও। তোমরা আমার মতো তো আমার সাথে তুলনা করে পারবা না। তো এটাই আপনাদেরকে বুঝাইতে চাইলাম যে সাহাবায়ে কেরাম নবীজিকে কিভাবে মানছে, যেটা বলছেন সেটাও মানছেন, যেটা দেখছেন সেটাও মানছেন। এই মানার কারণে সাহাবায়ে কেরামের মর্যাদা আল্লাহ পাক অনেক বাড়াই দিচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে মাইনা চলার তৌফিক দান করেন। বিশেষ করে এটা তো আমি বলি ধর্মের ব্যাপারে, মাসলা মাসাইল আমলের ব্যাপারে নিজের মত পরিহার করি। হ্যাঁ, আমি তো অনেক আগে থেকেই জানি, আমি বাপদাদা থেকেই জানি, ছোট থেকেই জানি, এই সমস্ত ধারণা, এই সমস্ত মন মানসিকতা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। কেন আমি ভুল একটা জানতে পারি না? আজীবন ভুলে আসি তো ভুলেই থাকবো। আজকে সহি মাসলা শুনলাম, আজকে সহি আমল করি। আল্লাহ পাক আমাদের সবার মন মানসিকতাটা সুন্দর করার তৌফিক দান করেন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।